আসতেছি।
ম্যাম একটা অর্ডার ছিল। নেহা?
কি হলো ভাইয়া, পার্সেলটা দেন।
জি ম্যাডাম, দেখেন ঠিক আছে কিনা।
হ্যাঁ ভাইয়া, ঠিকই তো আছে। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি টাকাটা নিয়ে আসি।
আচ্ছা আপু,
জি ভাইয়া
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
বলেন।
আচ্ছা, আপনার এই মুখে হাতে দাগ দেখা যাইতেছে, এগুলো কিসের দাগ?
না না ভাইয়া, কিছু না, পড়ে গেছিলাম তো। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি।
এই কিরে, ডেলিভারি ম্যানের সাথে পিরিত করতেছস? কথা বলস না কেন?
আরে আম্মা কি বলতেছেন, ওই যে ভাইয়াটা পার্সেল নিয়ে আসছিল, আমি তো তাই নিতে আসছিলাম।
তোর অভ্যাস তো ভালো না, তুই তো পুরুষ মানুষ পেলে পিরিত করস।
মা লাগতেছে, চুলটা ছাড়েন না।
ইয়ে আন্টি, আপনি যা ভাবতেছেন আসলে তা না।
এই তোমাকে আমি জিজ্ঞেস করছি, ওকে আমি চিনি না, ও তো পুরুষ মানুষ পেলে পিরিত করা শুরু করস। পিরিত।
মা ছাড়েন না, লাগতেছে তো।
তোমাদের যন্ত্রণা একটু ঘুমিয়েও শান্তি নেই। কি হয়েছে মা?
তোর বউ ডেলিভারি ম্যানের সাথে পিরিত করতেছে।
কি? তোকে যে প্রতিদিন এত মারি, এত যন্ত্রণা দিই, তাও তোর হয় না? না, তুই ডেলিভারি ম্যানের সাথে পীড়িত করতেছিস মানে?
দেখো আল্লাহর দোহাই লাগে, আমার কথা বিশ্বাস করো, আমি তোমার পায়ে ধরতেছি, আমার এই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই। এই ভাইটা এই ডেলিভারি নিয়ে আসছিল আমাকে দেওয়ার জন্য, আমি শুধু তার জন্যই কথা বলছি, প্লিজ আমার কথা বিশ্বাস করো।
ও আচ্ছা, তার মানে তুই কি বলতে চাচ্ছিস আমার মা মিথ্যা কথা বলছে? আমার মা মিথ্যা কথা বলে? আমার মা কোনো মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা যদি কেউ এই বাড়িতে বলে থাকে সেটা তুই বলে থাকিস। তোকে যে প্রতিদিন এত যন্ত্রণা দিই, এত মারি, এই যে হাতটা যে আজকে ভেঙে দিয়েছি, তাতে তোর হয়নি না?
আসলে ভাই আপনি ভুল ভাবতেছেন, আমার সাথে ম্যাডামের কোনো কথাই হয় না এরকম। আমি ডেলিভারি ম্যান, পার্সেল ডেলিভারি দেই। ভাই বিশ্বাস করেন, ম্যাডাম আমাকে ওরকম কোনো কথাই বলে নাই, আমাদের মধ্যে কিচ্ছু নাই।
এই ডেলিভারি ম্যানের বাচ্চা, এই তুই কি সত্যি কথা বলছিস? তোদের মধ্যে কি কোনো কথাই হচ্ছিল না তখন?
আর বিশ্বাস করেন, ম্যাডামের সাথে আমার কোনো কিচ্ছুই নেই। আমি ডেলিভারি ম্যান, পার্সেলটাই ডেলিভারি দিতে আসছি।
বাবা, তোকে আমি আগে বলছিলাম এ মেয়ের চরিত্র ভালো না, এ মেয়ের বংশ পরিচয় নেই।
আরে মা তুমি আর বলো না, আগে যদি জানতাম যে এর কোনো বংশ পরিচয় নেই, ফকিন্নি, তাহলে কি ওকে আমি ভালোবেসে বিয়ে করে নিয়ে আসতাম নাকি?
ইয়ে ভাইয়া, আপনারা শুধু শুধু ঝগড়া করতেছেন, আসলে এমন কিছুই হয় নাই।
এই বেটা তুই চুপ থাক, তুই কোনো কথা বলবি না। আরে এই, আমার জায়গায় তুই থাকলে না তুইও একই কাজই করতি। এর তো কোনো বংশ পরিচয় নেই, ফকিন্নি, ওকে বিয়ে করে আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেছে। আমার মতো একটা স্মার্ট ছেলে, বড় লোকের ছেলে, আমি বিয়ে করলে আমার শ্বশুর বাড়ি থেকে কারি কারি জিনিসপত্র দিত, কিন্তু ওকে বিয়ে করে আমি কিচ্ছুই পাইনি। আমিও ছেড়ে দেওয়ার পাত্র না, দেখতে পাচ্ছিস না ওর পুরো খোমাটা মাওলায় ফেলাইছি, প্রতিদিনই মারি।
শোন বাবা, ওর এই মাইরে হয় না, তোকে বারবার বলি মায়ের ডোজটা একটু বাড়িয়ে দে।
হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, মায়ের ডোজটা একটু বাড়িয়ে দিতে হবে। আজকে না ওর ডোজটা কম পড়েছে, দেখো না নিজের পায়ে হেঁটে এসেছে ডেলিভারি ম্যানের কাছ থেকে ডেলিভারি নিতে। শোনো, আগে বোনের বাসায় যাই, তারপর বোনের বাসা থেকে এসে ওকে এমন ডোজ দিব না, আজকে তোর হাতটা ভেঙেছি, এরপর পা দুটোও ভেঙে দেবো। চলো মা।
চল, জামাই নাকি আমার মেরে মারছে, চল আগে জামাইকে গিয়ে মেরে আসি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আর ওখানে আগে ব্যবস্থা করে নিই, তারপর ওকে এসে এমন সাহায্য করবো না একদম পায়ে হেঁটে কোথাও যেতে পারবে না। চলো।
চল।
কিরে বোন, এত অত্যাচার সহ্য করে তুই এখানে আসিস কিভাবে?
আপনি আমাকে বোন বললেন, তবে শোনেন, আমার স্বামী আমার গায়ে হাত তুলতেই পারে, এতে আমি কিচ্ছু মনে করিনি।
তুই কিছু মনে না করলেও আমি এটা সহ্য করতে পারতেছি না।
ভাইয়া তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তোর কি অবস্থা? হ্যাঁ, এই ছেলেটারে ভালোবাসা আমগো অবাধ্য হইয়া বিয়ে করছিলি?
ভাইয়া কি আর বলবো, হয়তো আমার ভাগ্যে এটাই লেখা ছিল।
তোর ভাগ্য বলস আর কপাল বলস, আমি এগুলো মানবো না। তোর এ কি অবস্থা?
ভাইয়া এখানে দাঁড়ায় থেকো না, ভেতরে আসো, তোমার সাথে আমার কথা আছে, চলো ভেতরে চলো।
আর
ভাইয়া বসো। ভাইয়া কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তোর যে এই অবস্থা দেখবো আমি কখনো ভাবিই নাই।
আসলে ভাইয়া, আমি মস্ত বড় ভুল করে ফেলছি। আমি তোমাদের অবাধ্য হইয়া যে পোলারে পছন্দ করে বিয়ে করলাম, তারে বিয়ে করে যে আমি এত বড় ভুল করব সেটা আমি ভাবতেও পারিনি।
আচ্ছা, তুই এত অত্যাচার সহ্য করে এইখানে কেন পড়ে আছিস? তুই কেন ফিরে গেলি না?
আমি কিভাবে যাইতাম ভাইয়া? আমি তোমাদের নাক কান কেটে চলে আসছি, আমি আমার এই মুখটা তোমাদের কিভাবে দেখাইতাম?
তাই বলে তুই এখানে থেকে তোর জীবনটা এইভাবে শেষ করে দিবি?
আমার আর কি বা করার আছে? তোমরা তো আমাকে অনেক বোঝাইছিলা, কিন্তু আমি তো তোমাদের কথা শুনিনি।
শোন, যা হওয়ার হয়ে গেছে ওগুলা বাদ দে, তুই এখন এই মুহূর্তে আমার সাথে চল।
না ভাইয়া, এটা হয় না। বাঙালি নারীর জীবনে একবারই বিয়ে হয়, আমার বিয়েও হয়ে গেছে, আমি আর পারবো না, আমি আর যেতে পারবো না। এই বাড়িতে যে হয়তো বউ হয়ে আসছি, আমি সারা জীবন এই বাড়িতেই কাটাই দিব। মানুষের জীবনে তো বিয়ে একটাই, হয়তো আমার কপাল খারাপ, তাতে কি হয়েছে, আমি এইভাবেই আমার সারাটা জীবন কাটিয়ে দিব।
ওহ, তুই আর পাগলামি করিস না, তুই এখানে থাকলে মারা যাবি। ওরা মানুষ না, অমানুষ।
ভাইয়া, ও যে আমাকে এত মারে বকে, এতে আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ কোথায় জানো? আমি আমার মা বাবা, আত্মীয় স্বজন, তোমাদের সবাইকে রেখে যে মানুষটার হাত ধরে চলে আসছি, সেই মানুষটা যদি আমাকে একটু ভালোবাসতো না, তাহলে আমি এই দুঃখকে কখনোই দুঃখ মনে করতাম না।
কি করছে অমানুষের মতো মেরে, কি করছে আমার বোনটার সারা শরীরে দাগ। তুই আর পাগলামি করিস না, আমি বলি কি, তুই আমার সাথে চল।
ভাইয়া, তুমি যেগুলোকে মার মনে করতেছো না, আসলে এগুলো মার না, এগুলো হচ্ছে আমার ভালোবাসার উপহার।
তুই জানোস তুই এভাবে চলে আসার পর বাবা মা কি করছে? হ্যাঁ, মা তো এখনো কাঁদে তোর জন্য।
ভাইরে, আমি তোর মা বাবার ভালোবাসা তুচ্ছ কইরা একটা বেইমান ভুল মানুষের হাত ধরে চলে আসছি, তোরা পারলে আমারে মাফ কইরা দিস।
না, আমি তোর আর কোনো কথাই শুনবো না। তুই এখন এই মুহূর্তে আমার সাথে চল, তোর জীবনটা এখনো পড়ে আছে, আমি তোকে আবার বিয়ে দেবো।
ভাইয়া রে, এটা হয় না। আমি যে ভুল করে আসছি, মা বাবার মনে যেভাবে কষ্ট দিয়ে আসছি, আমি আমার এই মুখ আর কোনোদিন মা বাবাকে দেখাইতে পারবো না। আমার যদি মরণ হয় হোক, সেটা এই বাড়িতেই হোক, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
না, আমি তোর আর একটা কথা শুনবো না। আমি চাই না আমার বোন এই বাসায় অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে মারা যাক। আমি আমার বোনকে নিয়ে যাব। বাবা মা এখনো তোর জন্য কাঁদে, তুই আমার সাথে চল।
ভাইয়া রে, ওই ভাইয়া, আমি বাড়িতে গেলে মা বাবা কি আমাকে মাফ করবে?
অবশ্যই মাফ করবে, কারণ কোনো বাবা মা তার সন্তানের উপর রাগ করে থাকতে পারে না। তুই চল আমার সাথে বোন, তুই চল। ওই শয়তানগুলা, ওই বদমাশগুলা আসার আগে আমরা এখান থেকে চলে যাই।
ভাইয়া রে, আমি একটা জিনিস খুব দেরিতে হলেও বুঝতে পারছি, আসলে মা বাবা ফ্যামিলির মনে কষ্ট দিয়ে কখনোই সুখী হওয়া যায় না। এটার আমি জলযন্ত্র প্রমাণ। দেখ, মা বাবা তোদের কান্না করে, তোদের মুখে চুলকালি মাইকা আমি একটা মানুষকে ভালোবেসে বিশ্বাস করে তার হাত ধরে চলে আসছি। আমি সুখী হইতে পারি নাই, পারি নাই সুখী হইতে। আর কেউ পারেও না মা বাবার মনে কষ্ট দিয়ে কখনো সুখী হইতে।
তোকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি, অনেকবার বলছি, ইভেন বাবা মা তোকে বলছে, কিন্তু তুই আমাদের কথা শোনস নাই। এখন বুঝতে পারলি তো? শোন বোন, তোর বয়স কম, তোর ভালো মন্দ বোঝার বয়স এখনো হয় নাই। কোনো বাবা মাই তার সন্তানের অমঙ্গল চায় না। বাবা মা যে ডিসিশনটা নেয় সেটা সন্তানের মঙ্গল জন্যই নেয়। আজকে যদি তুই বাবা মার ডিসিশনে বিয়ে করতি, আজকে তোর এই দিনটা দেখা লাগতো না। চল, তুই আমার সাথে চল, বাবা মা তোকে দেখলে অনেক খুশি হবে। আয়।